আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। ভাইয়েরা, আজকে আমি আলোচনা করব ভেড়ার গর্ভপাত সম্পর্কিত রোগ। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। ভেড়ার গর্ভপাত সম্পর্কিত ব্যাকটেরিয়াজনিত রোগ বিউওসিস, ব্রুসেলোসিস ও লেস্টেরোসিস রোগ ভেড়াতে গর্ভপাতের কারণ হতে পারে। এ সকল রোগ সম্পর্কিত তথ্যাদি নিম্নে ছকে নিম্নে আলোচনা করতেছি। রোগের নাম ব্রিউওসিস। কারণ, লক্ষণ: গর্ভ অবস্থার শেষ সপ্তাহে ভেড়ার গর্ভপাত হয়। জীবিত দুর্বল বাচ্চা হলে জন্মের দুই থেকে তিন দিনের মধ্যে মারা যায়। চিকিৎসা: ভেটেরিনারি পরামর্শ মোতাবেক উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা প্রদান করা যেতে পারে, তবে ফলাফল খুব ভালো হয়। প্রতিরোধ: খামারের হাইজেনিক ব্যবস্থাপনা নিশ্চিত করা, জীব নিরাপত্তা নিশ্চিত করা। ভেড়ার গর্ভ ভেড়ার আরেকটা রোগ ব্রুসেলোসিস। লক্ষণ: এই রোগটা ব্রুসেলোসিস রোগ যেটা হবে, এটার কি লক্ষণ? এটা হইল আপনার লক্ষণ হইল গর্ভ অবস্থার শেষের দিকে ভেড়ার গর্ভপাত হয় এবং গর্ভফুল আটকে যায়। পুরুষ ভেড়াতে অন্ডকোষ ফুলে যায়। এটি একটি জুনোটিক রোগ। এই রোগ পশু থেকে মানুষে সংক্রমিত হতে পারে। যে রোগটা এটা পশু থেকেও মানুষে সংক্রমিত হতে পারে। চিকিৎসা: ভেটেরিনারির পরামর্শ মোতাবেক উচ্চ ক্ষমতাসীন অ্যান্টিবায়োটিক দিয়ে দীর্ঘস্থায়ী চিকিৎসা প্রদান করা যেতে পারে। এটা আপনারা রোগ যেন না আসে, এটার প্রতিরোধ কেমনে করবেন? প্রতিরোধ হইল খামারের হাইজেনিক ব্যবস্থাপনা নিশ্চিত করা, জীব নিরাপত্তা নিশ্চিত করা, ব্রেসেলা আক্রান্ত পাঠা ভেড়া খামার হতে বাতিল করা এবং প্রজনন কাজে ব্যবহার না করা। লোস্তরোসিস লক্ষণ: গর্ভাবস্থায় যে কোনো সময় ভেড়ার গর্ভপাত, মস্তিষ্কে প্রদাহ, চক্রাকারে হাঁটা, আক্রান্ত ভেড়ার যোনিদ্বার হতে বাদামি রঙের মিউকাস পড়া। চিকিৎসা কেমনে করবেন? এটার ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন। আর এটার হলো প্রতিরোধ, খামারে হাইজেনিক ব্যবস্থাপনা নিশ্চিত করা, জীব নিরাপত্তা নিশ্চিত করা। তো ভাই, আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।